আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস এভাবে ৫ বার পড়ুন, সকালে ৩০০ কোটি টাকা পাবেন। আপনাদের কাছে সকালবেলাতেই ৩০০ কোটি টাকা চলে আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকেই টাকার ব্যবস্থা করে দিবে সকালবেলাতেই। কারণ সূরা ইখলাস আপনারা যখন রাতে এইভাবে মাত্র ৫ বার পড়বেন, ঘুমানোর আগে পড়লেই আপনাদের কাছে সকালবেলার মধ্যেই টাকা দিয়ে দিবে। তো আপনারা সকালের আগেও টাকা পেয়ে যাবেন যদি এই ছোট একটি আমল করতে পারেন। এটি হচ্ছে সূরা ইখলাসের আমল। আপনাদেরকে শুধুমাত্র ৫ বার সূরা ইখলাস পড়লে হয়ে যাবে। তারপর আপনারা দেখবেন যে আপনাদের কাছে এত বেশি টাকা চলে আসবে যে আপনারা সেই টাকা কখনো ফুরিয়ে শেষ করতে পারবেন না, অনেক বেশি টাকা চলে আসবে। আপনাদের সূরা ইখলাসটি হয়তো অনেকের জানা রয়েছে, অনেকের জানা নেই। ইনশাআল্লাহ সকলেই মুখস্থ করে নেবেন। সূরা ইখলাসটি একদম ছোট সূরা, তো সেই সূরাটি আপনারা মাত্র ৫ বার এইভাবে পড়লেই হবে। এইভাবে বলতে আপনাদেরকে এখন যেভাবে জানিয়ে দিব শুধুমাত্র সেইভাবে পড়বেন। তো কিভাবে পড়তে হবে সেই সম্পূর্ণ নিয়ম একদম সহজভাবে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। সূরা ইখলাস পবিত্র আল কোরআন শরীফের কত শক্তিশালী একটি সূরা, এই সূরাটির বিষয়ে আশা করি আপনাদের অনেকেরই ধারণা রয়েছে। তো আপনাদের যাদের ধারণা নেই ধারণা নিয়ে নেবেন। আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ দিয়ে দিই সূরা ইখলাসটির বিষয়ে। সেটা হচ্ছে পবিত্র আল কোরআন শরীফের যদিও ছোট একটি সূরা সূরা ইখলাস, কিন্তু সেই সূরাটি আপনারা যদি মাত্র ৩ বার পড়েন তাহলে আপনাদের এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব হবে। তো আপনারা আশা করি একটু হলেও ধারণা পেয়ে গেছেন যে সূরা ইখলাসটি কত শক্তিশালী একটি সূরা। তো সেই সূরাটি আপনারা সকলেই সঠিকভাবে মুখস্থ করে নেবেন। ভুলেও আপনারা সেই সূরাটি যখন পড়বেন ৫ বার রাতে ঘুমানোর আগে, সেই সময়ে কিন্তু কখনোই ভুল উচ্চারণ করে পড়বেন না এবং আপনারা সেই সময় মনোযোগ দিয়ে সূরা ইখলাসটি পড়বেন। আর যেভাবে আপনাদেরকে নিয়মটি বলে দিব সূরা ইখলাস পড়ার, ঠিক সেই নিয়মটিতে আপনারা সূরা ইখলাস পড়বেন। যদি আপনাদের মতো করে রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস এইভাবে ৫ বার পড়েন তাহলে কখনোই আপনাদের কাছে সকালবেলাতে টাকা আসবে না, কারণ এই আমলটির নিয়ম যেটা রয়েছে সেটাই আপনাদেরকে মানতে হবে। তাহলেই আপনারা যখন রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস এভাবে ৫ বার পড়বেন, তাহলে সকালে আপনাদের কাছে ৩০০ কোটি টাকা আসবে। তো এখন আপনাদেরকে এই আমলটির যে গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে সেগুলো তো একদম সহজভাবে বলছি। তার আগে আপনাদেরকে এটা জানিয়ে দিই, সূরা ইখলাস মাত্র একবার তেলাওয়াত করে শোনাবো, ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদেরকে এখন মাত্র একবার তেলাওয়াত করে শোনাচ্ছি, যারা পারেন তারাও শুনবেন, যারা না পারেন তারাও শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি আপনারা সূরা ইখলাসটির মাত্র একবার তেলাওয়াত শুনতে পারলেন। আপনাদের অনেকের হয়তো সূরা ইখলাসটি মুখস্থ নেই, তো আপনাদেরকে বলবো এখন এই ভিডিওটির স্ক্রিনে যে বাংলা লেখা উচ্চারণ সূরা ইখলাসটির দিয়ে দিব, সেখান থেকে দেখে মুখস্থ সঠিকভাবে করে নেবেন। তো আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে সকলেই সূরা ইখলাসটি মুখস্থ করে নেবেন। আর সূরা ইখলাসটি পড়ার জন্য যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে সূরা ইখলাসটির সঙ্গে আপনাদের আরও একটি দোয়া পড়তে হবে, খুবই সহজ এবং ছোট একটি দোয়া। তো সেই দোয়াটি এখন আপনাদেরকে জানিয়ে দিই। দোয়াটি আপনাদেরকে মাত্র দুইবার তেলাওয়াত করে শোনাবো, ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। এই যে আপনাদেরকে দোয়াটি জানিয়ে দিলাম, এই দোয়াটি আশা করি আপনাদের শোনার সঙ্গে সঙ্গেই মুখস্থ হয়ে গেছে, কারণ একদম ছোট একটি দোয়া। তো আপনারা এই দোয়াটি সকলেই সঠিকভাবে পড়বেন এবং সূরা ইখলাসটি সঠিকভাবে পড়বেন। আর আপনাদের এই দোয়া এবং সূরা ইখলাস কীভাবে পড়তে হবে সেটাই এখন বলছি। মনে রাখবেন, প্রথমত প্রত্যেকটি আমলের মতো এই আমলটির জন্য আগে আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনারা কিন্তু এই ভিডিওটি টেনে টেনে দেখতে পারবেন না এবং স্কিপ করে দেখতে পারবেন না, তাহলে কিন্তু কখনোই আপনার নিয়মটি বুঝতে পারবেন না। আর নিয়মটি না বুঝতে পারলে কখনোই আপনার এই আমলটি করে কোনো রেজাল্ট পাবেন না। তো আপনাদেরকে বলবো এই আমলটি করার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এই আমলটি করার জন্য সকলকে প্রথমে সম্পূর্ণ ভিডিওটি দেখে মনোযোগ দিয়ে নিয়মগুলো বুঝে তারপর সর্বপ্রথম রাতে যখন আপনারা ঘুমাতে যাবেন, সেটা হতে পারে রাত 10টা, হতে পারে রাত 12টা, হতে পারে রাতের বেলাতে যে কোনো সময়, কিন্তু ভুলেও কিন্তু আপনার দিনের বেলা যখন ঘুমাতে যাবেন সেই সময় আমলটি করবেন না, তাহলে কিন্তু হবে না। অবশ্যই রাতের বেলাতে আপনাদের ঘুমানোর আগে এই আমলটি করতে হবে। তো ঘুমানোর আগে প্রথমত আপনারা অজু করে নেবেন। আর এই আমলটি আপনারা কোন জায়গাতে করবেন সেটা একটু পর আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আপনাদেরকে নিয়মগুলো বলি। প্রথমত আপনারা এই আমলটি করার জন্য আগে একটি দোয়া পড়বেন। তো সেই দোয়াটি তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে দোয়াটি হচ্ছে আমলটির দোয়া। আপনাদেরকে তো একটু আগে তেলাওয়াত করে মাত্র দুইবার শুনিয়েছি এবং স্ক্রিনে তো আপনাদেরকে সূরা ইখলাসটির বাংলা লেখা উচ্চারণ দিয়ে দিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াটি মাত্র 370 বার পড়তে হবে। আপনারা একটু কষ্ট করে সেই দোয়াটি মাত্র 370 বার পড়ে নেবেন। 370 বার পড়তে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এই অল্প সময় ব্যয় করে আপনারা 370 বার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর তারপর আপনারা সূরা ইখলাসটি পড়বেন। আর সূরা ইখলাস পড়ার আগে সর্বপ্রথম আপনারা অবশ্যই একটি দোয়া পড়বেন, সেটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং সেই সঙ্গে সঙ্গে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দুটি দোয়া রয়েছে, এই দুইটি দোয়া আশা করি আপনারা সকলেই জানেন। প্রত্যেকটি সূরা পড়ার আগে এই দুইটি দোয়া পড়তে হয় এবং বিভিন্ন কারণে, মানে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানে পড়তে হয় এবং এই দুইটি দোয়া বিভিন্ন সময় বিভিন্ন কারণে পড়তে হয়। তো আপনাদেরকে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র 41 বার পড়তে হবে এবং তারপর বিসমিল্লাহির রহমানির রহিম মাত্র 21 বার পড়তে হবে এবং তারপর আপনাদেরকে সূরা ইখলাসটি পড়তে হবে। সূরা ইখলাসটি আপনারা তারপর যে পড়বেন, অবশ্যই প্রত্যেকবার সূরা ইখলাস পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। সূরা ইখলাস আপনাদের সকলকে উচ্চস্বরে অথবা জোরে জোরে তেলাওয়াত করে পড়তে হবে। আপনারা সকলেই জোরে জোরে এমনভাবে পড়বেন যেন আপনি আপনার নিজের কানে শুনতে পারেন। এইভাবে আপনারা সূরা ইখলাসটি মাত্র 5 বার পড়বেন এবং তারপর ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ সকালবেলা উঠে দেখবেন যে আপনাদের কাছে অনেক বেশি টাকা যে কোনো মাধ্যমে চলে এসেছে। আপনারা এই ভিডিওটির কমেন্টে অবশ্যই সকলেই মাত্র 3 বার আমিন লিখবেন। আপনারা চাইলে 3 বারের বেশিও আমিন লিখতে পারেন। আর এই আমলটি আপনারা কোন জায়গাতে করবেন? এই আমলটি কিন্তু যে কোনো জায়গাতে করতে পারবেন না। অবশ্যই এই আমলটি একটি পরিষ্কার পবিত্র জায়গাতে করবেন। আপনি চাইলে আপনার বিছানার উপরে আমল করতে পারেন, কিন্তু বিছানা পরিষ্কার পবিত্র হতে হবে এবং আপনারা যে কোনো জায়গাতে আমল করতে পারেন, কিন্তু সকলকে অবশ্যই ওযু থাকতে হবে। ওযু ছাড়া কিন্তু আমল করা যাবে না। আর আপনারা যারা নামাজ পড়েন না, ইনশাআল্লাহ সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।